দেখছস বদমাশে করছে কি, 1 লাখ টাকা দিয়ে বলে মোবাইল কিনবো। মনটা করে কলজের মধ্যে যায় একটা লাথি মারি। 1 লাখ টাকা হইলে কারা 1 বিঘা জমিন বন্ধক নেন যায়, আর 1 বিঘা জমিন বন্ধক নেওয়া মানে হইলো 20 মণ ধান। 20 মণ ধান মানে 20,000 টাকা পাওয়া যাবো। 1 লাখ টাকা মানে মনে করছে গাছের পাতা, এটা গাছ থেকে জইরা পড়বো। 1 লাখ টাকাতে মোবাইল কিনবো, ভিডিও বানাবো, মানুষে মনে করছে সাপোর্ট করবো, টিকটক বানাবো, নায়ক হবো। এই সোহেল তুই কি কসি 1 লাখ টাকা কি গাছের পাতা? মুহের কথা, 1 লাখ টাকা কি চাইলেই পাওয়া যায়?
চ্যাংরা মানুষ তো আশা করছে কিনা দাও গা, ফোন কিনা তোর বয়া দেবো না, লাখ লাখ টাকা ইনকাম করবো।
হেই শালা বদমাশ, দালালি করবি কেন আইছস? এ বিয়েরও নাচনি বুড়ি, আবার দেশ জুলের বাড়ি। এই শালা তুই দেশ তো কামলা, 300 টাকা বাস হাজিরা, জীবনে 1 লাখ টাকা একখানে করে দেখছস? বদমাশ চুপ করে থাক।
দেখ নিলয়, তোর ভাই কুতে আগে না খিদা লাগবো দেখা, তোর জন্য তো মেলা চেষ্টা করলাম, কিছু তো করাইলাম না।
হেই তোরা সয়গিরি করে নাকবো না। বাপরে বাপ, 1 লাখ টাকা কি মুহের কথা? হাই রে হাই, বাপ মা মরার পর থেকে নিজে কষ্ট কইরা কামাই কইরা কামলা দিয়ে তোরে মাস্টার্স পাস করাইছি, কোন জায়গায় দেখছস এরম ভাই কামলা দিয়ে তোরে লেখাপড়া শিখাবো?
গপ্পের দনি পাদের ফনফুনি কামলা দিয়ে লেখাপড়া করাইছে, বাপের ধন সম্পত্তি সব নয় ছয় করাইছে, এই গল্প না কইয়া এনু গল্প মারাইতেছে।
এই মিনমিন করে কি কষ্ট এলে, সাহস থাকলে জুড়ে খ, এটার তো মুরাদ নাই কে, কারণ আমি কোনো সময় রং কথা কই না, বুঝছস? ও একটা মাস্টার্স পাস চ্যাংরা, ও বলে চাকরি করবো না, মাইসে ইন্টার পাস করে চাকরি করতেছে, ও চাকরি করবো না, চাকরি করা বলে মাইসের গোলামি করা। শুনছস কথা কইলে? তোর চাকরি করার ইচ্ছা নাই, তোর চাকরি করার মন মানসিকতা নাই, বাপের সয় সম্পত্তি আছে নাকি রে? তুই কি কস? বাপের সয় সম্পত্তি দেখাশোনা কর। তুই একটা শিক্ষিত চ্যাংরা, বৈজ্ঞানিক পদ্ধতি ঘাটাঘাটি করে ও আগারবি, 20 মনের জায়গা 30 মন ধান ঘরে তুলে নিয়ে যাবি। তা না ভিডিও বানাবো, টিকটক করবো, লাইক কমেন্ট শেয়ার দিব মানুষে। এই লাইক কমেন্ট শেয়ার কি তোর বাদ দিব রে?
হ ভাই দিব, ভিডিও ভাইরাল হলে মনিটাইজেশন দিব, তখন লাখ লাখ টাকা ইনকাম করা যাবো।
ঘুর ঘুর, শালা চুপ করে রাখেনু, শালা দালালি করবা নাকি আইছস? কই নাই কে যে শালা দালালি করবি না? শালার চেহারাটা দেহ, পুরের মতো চেহারা বানাই দিছে, মন ডাকয় আর কলজের মতো যায় বাগা চাটন দেই। শালা বদমাইশ জানি কোনকার, মানুষ বিয়ার আগে যাই আমি ফাজলামি এলা করেই, আমরাও করছি, ভাবলাম বিয়া করে দিলে ভালো হয়ে যাবো গা। তা না, বিয়া করার পরে আগে খাইছি এক বেলা গাঞ্জা, এখন খাই 3 বেলা গাঞ্জা।
এ আমি গাঞ্জা খাওয়া বাদ দিছি, 10 দিন ধরে গাঞ্জা খাই না।
বিশাল কথা জগবাস না, শালা বদমাইশ জানি কোনকার, আর 10 দিন ফুরে না, বিয়া করার 1 বছর হয়ে গেছে গা, তার 10 দিন ফুরে গেছে না। শোন, কান খুলে শুনে রাখ, তোরে চারে না পয়সা দিবার পাম না।
আসলেই দিবে না।
দিমু না।
আরেকবার কমু।
কি কবি তুই? দিমু না, দিমু না, দিমু না।
শেষবারের মতো কইতেছি।
এই শেষবারের মতো কি কবি তুই? টিয়া কি গাছের পাতা যে জাকি দিলাম আর পড়ে গেল গা? টিয়া চাওয়ার হাতাতে তুই পাবি, টিয়া তোকে দিমু না। তুই কোন জায়গায় কি করবা কর গা, যা।
তুমি যদি না দাও আমি এই বাড়িতে থাকবো না, আমি বাড়ির থেকে বেরিয়ে যাবো গা।
তুই কোন যাবি যা, বাড়ি থেকে যা, কাম করবো না একটা, আবার টিয়া মারাইছে, যা বাড়ি থেকে যা, কোন যাবি যা।
এ আমি বাড়ি থেকে গেলেই তো আর ভালা, সব সম্পত্তি একলাই দখল করবো, আমি পয়সা থাকতে ওইটা হবো না। এখনই আমার 1 লাখ টাকা দে।
টিয়া দিমু না, দরকার পড়ে তোরে 1 লাখ টাকা দিয়ে বিদেশে পাঠাই দিব, তোর বউ হইতে তোকে বাইর থেকে খেদাই দিব।
টিয়া কি তুমি দিবে না?
আমারই দুমকা রে, খরচ রে, খরচ খরচ।